আমার সোনার বাংলা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ক্যাপশন দেখে আশা করি সবাই বুঝতে পেরেছেন এটা কিসের ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে ছিল নার্সিংয়ের একটি মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। কিসের এই মানববন্ধন, আসুন আমরা সকলে বিস্তারিত জেনে নেই এই মানববন্ধনটা কিসের।
আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, ইউনূস স্যারের বাংলা। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এ নার্সবাসী আছে, এ দ্বিতীয় কি আছে? এ জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। নার্সিং এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নার্সিং এর হাতিয়ার। ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই।
গাইজ, বুঝতে পেরেছেন এটা কিসের আন্দোলন? যদি বুঝতে না পারেন তাহলে চলুন আরেকটু খোলাসাভাবে বিস্তারিত জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমি মিনা আক্তার, ফরচুন নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি ইনস্টিটিউটের দ্বিতীয় ব্যাচের একজন শিক্ষার্থী। আজকে আমরা এখানে সকলে সমবেত হওয়ার একটাই উদ্দেশ্য, আমরা Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান করতে এসেছি। আমাদের Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উভয় কোর্স ডিগ্রি সমমান পাওয়ার যোগ্যতা রাখি। কেননা আমরা এইচএসসি পাস করার পর আমরা অ্যাডমিশন পরীক্ষা দিয়ে এলিজিবল হয়ে দেন আমরা 3 বছর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি। ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে আমরা 6 মাস হসপিটাল ইন্টার্নশিপ করি। তাহলে আমাদের কি যোগ্যতা নেই ডিগ্রি সমমান পাওয়ার? আজকে আমরা সারা বাংলাদেশের Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের সকল ছাত্রছাত্রীরা আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি আদায়ের জন্য আমরা মানববন্ধনে এসেছি।
করতালি দিবা, করতালি।
ডিপ্লোমাকে কি চাই?
ডিগ্রি সমমান।
ডিপ্লোমাকে কি চাই?
ডিগ্রি সমমান।
ইনশাআল্লাহ।
আরো জোরে শুনতে চাই, আরো জোরে। আমাদের এই দাবি আমরা না মানা পর্যন্ত ঘরে যাব না ইনশাআল্লাহ।
বন্ধুরা, আপনারা ভিডিও দেখে কতটুকু বুঝতে পেরেছেন আমি আসলেই জানি না, তো আমি নিজে থেকে একটু ক্লিয়ার করে দিচ্ছি এটা কিসের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। আসলে বাংলাদেশে একমাত্র ডিপ্লোমা কোর্স যেটা এইচএসসির পর করা হয় সেটা হচ্ছে Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি।
এছাড়া বাকি সকল ডিপ্লোমা কোর্স কিন্তু এসএসসি পরীক্ষার পরেই করা হয়। এইচএসসি পাশ করে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা 3 বছর Diploma in Nursing Science and Midwifery O diploma in midwifery কোর্সটা করে থাকি। তার সাথে রয়েছে 6 মাস মেয়াদি ইন্টার্নশিপ, তার মানে 3.5 বছর একটা কোর্স আমরা করে থাকি। সেই কোর্সটা শেষ হওয়ার পর আমাদের সার্টিফিকেটের মান হয় এইচএসসি পাস, মানে আমরা এইচএসসি পাস করে নার্সিং কোর্স করি এবং সার্টিফিকেটের মান কিন্তু সেই এইচএসসি থাকে। সেই বৈষম্যের বিরুদ্ধে কথা বলতে আজ আমরা রাস্তায় নেমেছি।
বৈষম্যের ঠাঁই নাই। গুলিস্তানের বাংলায়। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। ডিগ্রি চাই, ডিগ্রি চাই। ডিগ্রি চাই, ডিগ্রি চাই। বৈষম্যের ঠাঁই নাই। আমার দাবি, তোমার দাবি। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আজকে আমাদের সকল Diploma in Nursing Science and Midwifery এবং সকল ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উভয় কোর্সের শিক্ষার্থীদের সকলের মনের, সকলের আত্মার এবং সকলের যৌক্তিক দাবি আমাদের Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উভয় কোর্সকে আমরা ডিগ্রি সম্মান সমমান করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি যতদিন পূরণ না হচ্ছে, ততদিন আমরা আমাদের পথ থেকে পিছু হটব না। ডিপ্লোমাকে ডিগ্রি চাই। ডিগ্রি চাই, ডিগ্রি চাই। ডিপ্লোমাকে কি চাই? ডিগ্রি চাই, ডিগ্রি চাই। উভয় কোর্সকে আমরা ডিগ্রির সমমান মর্যাদা চাই। চাই কি না? ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
ডিগ্রি চাই, ডিগ্রি চাই।
কি চাই?
ডিগ্রি চাই।
আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আজকে আমাদের এই মানববন্ধনের উদ্দেশ্য Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উভয় কোর্সকে আমরা ডিগ্রির সমমান মর্যাদা চাই। ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে এখানে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আর আমাদের নেক্সট কর্মসূচি কী এবং আমাদের নেতারা কি কি বক্তব্য দিয়েছে সকল কিছু আপনাদেরকে জানাবো আমার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা এবং আল্লাহ হাফেজ। আর আমাদের এই নার্সিং আন্দোলনটা কতটা যৌক্তিক, কতটা এবং আমরা সত্যি বৈষম্যের শিকার কিনা সেটা আপনাদের বিবেকের উপরেই আমরা ছেড়ে দিলাম। এবং আমাদের আন্দোলনটা করা কি ঠিক হয়েছে কিনা এটা আপনারাই বলে দিবেন, আপনারাই জাজ করবেন। ধন্যবাদ সকলকে।